আমার জাতি মাটির শত্রু কামতাপুর স্টেট বিরোধী কলিকাতিয়া মমতা দিদি টিএমসি আমার জনগণের উপর দলীয় সন্ত্রাস, পুলিশি সন্ত্রাস চালে আছে। ইলেকশনের পাছত বিজেপি নামক কামতাপুরীর জনগণের, কোচ রাজবংশী জনগণের ঘর বাড়ি ভাঙি দিবা ধরছে। কোচ রাজবংশী জনগণের উপরত অত্যাচার চালে আছে, অর্থ ডিমান্ড দিয়ে আছে। আমরা কামতাপুরীর জনগণ টিএমসির এই ধরনের কার্যকলাপক তীব্র ভাষাত নিন্দা জানাং আর ধিক্কার জানাং। আমরা কামতাপুরীর জনগণ ইয়ার বিরুদ্ধে গণপ্রতিরোধ করে তুলি। আমরা ইলেকশনের আগত কইছুম, টিএমসি দল জয়যুক্ত হইলে কোচ রাজবংশীর উপরত অত্যাচার চালাবে, ঘর বাড়ি ভাঙে দিবে। রাজি তার প্রমাণ হইল। আমরা দেখি আসিবা ধরছুম, ভারত স্বাধীনতার পাশ থাকি কলিকাতিয়া শাসক গোষ্ঠী কোচ রাজবংশী রক্ত খাওয়া, গোর্খা গেলা রক্ত খাওয়া, একবার কংগ্রেসের নামত, একবার বামফ্রন্টের নামত, আর একবার টিএমসি নামত দলীয় সন্ত্রাস চালে আসিবা ধরছে। কলিকাতিয়া শাসক গোষ্ঠী কামতাপুরের উপর দমন পীড়ন নির্যাতন চালে আসিবা ধরছে। কামতাপুর খানক ধ্বংস করেছে, কোচ রাজবংশীগুলা হত্যা করেছে, কোচ রাজবংশীর সব কিছু ধ্বংস করে ফেলাইছে। ইমরা কামতাপুরী জনগণক, কোচ রাজবংশী জনগণক গরিব বানাইছে। আর আজই পর্যন্ত কোচ রাজবংশীর উপর দলীয় সন্ত্রাস, পুলিশি সন্ত্রাস চালে আছে। আর আজি দেখা পান কেপিপি, জিসিপি এর মতন রাজনৈতিক দল গেলা কলিকাতিয়া মমতা দিদির নগদ হাত মিলেছে। এইসব রাজনৈতিক দলের নীতি আদর্শ নাই, লক্ষ্যভ্রষ্ট হয়েছে। একমাত্র অর্থের বিনিময় ইমরা মমতা দিদির নগদ আত্মসমর্পণ করেছে। যেন বংশীবদন বর্মন, অনন্ত রায়, অমিত রায়, অধীর রায়, নিখিল রায়ের মতন রাজনৈতিক দল গেলা ইমরা কলিকাতিয়া দলীয় সন্ত্রাসক কুচবিহারের বকুত ডাকে আনিছে। একমাত্র ইমার উদ্দেশ্য কলিকাতিয়া শাসক গোষ্ঠীর এজেন্ট করা অর্থের বিনিময়। আর আমার coochbehar তথা কামতাপুরের জনগণক।
করে নেননি কেন আপনারা? নাম্বার জায়গা নেই।
স্যার স্যার একটু স্যার
একটু সাইড হবে স্যার, একটু সাইড হবে
স্যার।
দিদি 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 একটু এদিকে,
দিদি একটু এদিকে,
দিদি একটু এদিকে, দিদি একটু এদিকে।
হ্যাঁ দিদি, মহারাজ এবার দিয়েন।
বললাম এত বড় বাড়ি আমি দেখি নাই কখনো।
আচ্ছা,
দেখতে তো খুব ভালো, হেরিটেজ টাইপের।
একটু সাইড,
একটু সাইড।
একদমই তাই। দেখো, এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসে পৌঁছলেন রাজ্যসভার বিজেপির রাজ্যসভার সাংসদ অনন্ত মহারাজের বাড়িতে, তাকে বরণ করে নেওয়া হচ্ছে। মূলত
এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসে পৌঁছেছেন
এবং পান দিয়ে তাকে বরণ করা হয়, যেটা ট্র্যাডিশন এখানকার, সেই ট্র্যাডিশন অনুযায়ী বরণ করা হয় এবং তারপর ভিতরে বৈরতন্ত্রের মাধ্যমে তাকে নেওয়া হবে।
গেটের সামনে মহারাজ হলুদ গামছা দিয়ে মুখ্যমন্ত্রীকে স্বাগত জানালেন।
এবং তুমি দেখতে পাচ্ছ বাইরে নারায়ণ ব্যাটালিয়নের সেনা যারা রয়েছে তারা দাঁড়িয়ে রয়েছেন।
তার হাতে শুভ হিসাবে গোয়া পান ও সুপারি তুলে দেওয়া হলো।
এই মুহূর্তে তিনি প্রবেশ করছেন অনন্ত মহারাজের বাড়িতে এবং তার সাথে বেশ কিছু অপতৎপর
এরপর ফুলের ফুলের দিয়ে তাকে ফুল দিয়ে তাকে অভ্যর্থনা জানানো হচ্ছে।
গেল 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 গেল।
গেট দিয়ে মূল
রয়েছে যেগুলো হয়তো মহারাজকে
লাস্ট ফাইলটা দেখো, এক মিনিট তিন সেকেন্ড।
মন্দিরে প্রবেশ করে।
দিদি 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 একটু এদিকে,
দিদি একটু এদিকে,
দিদি একটু এদিকে, দিদি একটু এদিকে।
দিদি দিদি একটু দিদি। হ্যাঁ দিদি, মহারাজ এবার দিয়েন।
বললাম এত বড় বাড়ি আমি দেখি নাই কখনো।
আচ্ছা,
দেখতে তো খুব ভালো, হেরিটেজ টাইপের।
একটু সাইড,
একটু সাইড।
একদমই তাই। দেখো, এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসে পৌঁছলেন রাজ্যসভার বিজেপির রাজ্যসভার সাংসদ অনন্ত মহারাজের বাড়িতে এবং তাকে বরণ করে নেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ অতনু, দেখো এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসে পৌঁছেছেন গ্রেটার সুপ্রিমো তথা বিজেপি রাজ্যসভা সাংসদ অনন্ত মহারাজের বাড়িতে।
মূলত হলুদ গামছা এবং গুয়া পা গুয়া এবং পান দিয়ে তাকে বরণ করা হয়, যেটা ট্র্যাডিশন এখানকার, সেই ট্র্যাডিশন অনুযায়ী বরণ করা হয় এবং তারপর ভিতরে বৈরতন্ত্রের মাধ্যমে তাকে নেওয়া হবে।
গেটের সামনে মহারাজ হলুদ গামছা দিয়ে মুখ্যমন্ত্রীকে স্বাগত জানালেন।
এবং তুমি দেখতে পাচ্ছ বাইরে নারায়ণ ব্যাটালিয়নের সেনা যারা রয়েছে তারা দাঁড়িয়ে রয়েছেন।
তার হাতে শুভ হিসাবে গোয়া পান ও সুপারি তুলে দেওয়া হলো।
এই মুহূর্তে তিনি প্রবেশ করছেন অনন্ত মহারাজের বাড়িতে এবং তার সাথে বেশ কিছু অপতৎপর
এরপর ফুলের ফুলের দিয়ে তাকে ফুল দিয়ে তাকে অভ্যর্থনা জানানো হচ্ছে।
গেল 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 গেল।
গেট দিয়ে মূল
রয়েছে যেগুলো হয়তো মহারাজকে নেওয়া হবে।
লাস্ট ফাইলটা দেখো, এক মিনিট তিন সেকেন্ড।
মন্দিরে প্রবেশ করে।
দিদি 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 একটু এদিকে,
দিদি একটু এদিকে।
দিদি একটু এদিকে, দিদি একটু এদিকে।
দিদি দিদি একটু দিদি। হ্যাঁ দিদি, মহারাজ এবার দিয়েন।
বললাম এত বড় বাড়ি আমি দেখি নাই কখনো।
আচ্ছা,
দেখতে তো খুব ভালো, হেরিটেজ টাইপের।
একটু সাইড,
একটু সাইড।
একদমই তাই। দেখো, এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসে পৌঁছলেন রাজ্যসভার বিজেপির রাজ্যসভার সাংসদ অনন্ত মহারাজের বাড়িতে এবং তাকে বরণ করে নেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ অতনু, দেখো এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসে পৌঁছেছেন গ্রেটার সুপ্রিমো তথা বিজেপি রাজ্যসভা সাংসদ অনন্ত মহারাজের বাড়িতে।
মূলত হলুদ গামছা এবং গুয়া পা গুয়া এবং পান দিয়ে তাকে বরণ করা হয়, যেটা ট্র্যাডিশন এখানকার, সেই ট্র্যাডিশন অনুযায়ী বরণ করা হয় এবং তারপর ভিতরে বৈরতন্ত্রের মাধ্যমে তাকে নেওয়া হবে।
গেটের সামনে মহারাজ হলুদ গামছা দিয়ে মুখ্যমন্ত্রীকে স্বাগত জানালেন।
এবং তুমি দেখতে পাচ্ছ বাইরে নারায়ণ ব্যাটালিয়নের সেনা যারা রয়েছে তারা দাঁড়িয়ে রয়েছেন।
তার হাতে শুভ হিসাবে গোয়া পান ও সুপারি তুলে দেওয়া হলো।
এই মুহূর্তে তিনি প্রবেশ করছেন অনন্ত মহারাজের বাড়িতে এবং তার সাথে বেশ কিছু অপতৎপর
এরপর ফুলের ফুলের দিয়ে তাকে ফুল দিয়ে তাকে অভ্যর্থনা জানানো হচ্ছে।
গেল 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 গেল।
গেট দিয়ে মূল
রয়েছে যেগুলো হয়তো মহারাজকে নেওয়া হবে।
লাস্ট ফাইলটা দেখো, এক মিনিট তিন সেকেন্ড।
মন্দিরে প্রবেশ করে।
দিদি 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 একটু এদিকে,
দিদি একটু এদিকে।
দিদি একটু এদিকে, দিদি একটু এদিকে।
দিদি দিদি একটু দিদি। হ্যাঁ দিদি, মহারাজ এবার দিয়েন।
বললাম এত বড় বাড়ি আমি দেখি নাই কখনো।
আচ্ছা,
দেখতে তো খুব ভালো, হেরিটেজ টাইপের।
একটু সাইড,
একটু সাইড।
একদমই তাই। দেখো, এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসে পৌঁছলেন রাজ্যসভার বিজেপির রাজ্যসভার সাংসদ অনন্ত মহারাজের বাড়িতে এবং তাকে বরণ করে নেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ অতনু, দেখো এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসে পৌঁছেছেন গ্রেটার সুপ্রিমো তথা বিজেপি রাজ্যসভা সাংসদ অনন্ত মহারাজের বাড়িতে।
মূলত হলুদ গামছা এবং গুয়া পা গুয়া এবং পান দিয়ে তাকে বরণ করা হয়, যেটা ট্র্যাডিশন এখানকার, সেই ট্র্যাডিশন অনুযায়ী বরণ করা হয় এবং তারপর ভিতরে বৈরতন্ত্রের মাধ্যমে তাকে নেওয়া হবে।
গেটের সামনে মহারাজ হলুদ গামছা দিয়ে মুখ্যমন্ত্রীকে স্বাগত জানালেন।
এবং তুমি দেখতে পাচ্ছ বাইরে নারায়ণ ব্যাটালিয়নের সেনা যারা রয়েছে তারা দাঁড়িয়ে রয়েছেন।
তার হাতে শুভ হিসাবে গোয়া পান ও সুপারি তুলে দেওয়া হলো।
এই মুহূর্তে তিনি প্রবেশ করছেন অনন্ত মহারাজের বাড়িতে এবং তার সাথে বেশ কিছু অপতৎপর
এরপর ফুলের ফুলের দিয়ে তাকে ফুল দিয়ে তাকে অভ্যর্থনা জানানো হচ্ছে।
গেল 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 গেল।
গেট দিয়ে মূল
রয়েছে যেগুলো হয়তো মহারাজকে নেওয়া হবে।
লাস্ট ফাইলটা দেখো, এক মিনিট তিন সেকেন্ড।
মন্দিরে প্রবেশ করে।
দিদি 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 একটু এদিকে,
দিদি একটু এদিকে।
দিদি একটু এদিকে, দিদি একটু এদিকে।
দিদি দিদি একটু দিদি। হ্যাঁ দিদি, মহারাজ এবার দিয়েন।
বললাম এত বড় বাড়ি আমি দেখি নাই কখনো।
আচ্ছা,
দেখতে তো খুব ভালো, হেরিটেজ টাইপের।
একটু সাইড,
একটু সাইড।
একদমই তাই। দেখো, এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসে পৌঁছলেন রাজ্যসভার বিজেপির রাজ্যসভার সাংসদ অনন্ত মহারাজের বাড়িতে এবং তাকে বরণ করে নেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ অতনু, দেখো এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসে পৌঁছেছেন গ্রেটার সুপ্রিমো তথা বিজেপি রাজ্যসভা সাংসদ অনন্ত মহারাজের বাড়িতে।
মূলত হলুদ গামছা এবং গুয়া পা গুয়া এবং পান দিয়ে তাকে বরণ করা হয়, যেটা ট্র্যাডিশন এখানকার, সেই ট্র্যাডিশন অনুযায়ী বরণ করা হয় এবং তারপর ভিতরে বৈরতন্ত্রের মাধ্যমে তাকে নেওয়া হবে।
গেটের সামনে মহারাজ হলুদ গামছা দিয়ে মুখ্যমন্ত্রীকে স্বাগত জানালেন।
এবং তুমি দেখতে পাচ্ছ বাইরে নারায়ণ ব্যাটালিয়নের সেনা যারা রয়েছে তারা দাঁড়িয়ে রয়েছেন।
তার হাতে শুভ হিসাবে গোয়া পান ও সুপারি তুলে দেওয়া হলো।
এই মুহূর্তে তিনি প্রবেশ করছেন অনন্ত মহারাজের বাড়িতে এবং তার সাথে বেশ কিছু অপতৎপর
এরপর ফুলের ফুলের দিয়ে তাকে ফুল দিয়ে তাকে অভ্যর্থনা জানানো হচ্ছে।
গেল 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 গেল।
গেট দিয়ে মূল
রয়েছে যেগুলো হয়তো মহারাজকে নেওয়া হবে।
লাস্ট ফাইলটা দেখো, এক মিনিট তিন সেকেন্ড।
মন্দিরে প্রবেশ করে।
দিদি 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 একটু এদিকে,
দিদি একটু এদিকে।
দিদি একটু এদিকে, দিদি একটু এদিকে।
দিদি দিদি একটু দিদি। হ্যাঁ দিদি, মহারাজ এবার দিয়েন।
বললাম এত বড় বাড়ি আমি দেখি নাই কখনো।
আচ্ছা,
দেখতে তো খুব ভালো, হেরিটেজ টাইপের।
একটু সাইড,
একটু সাইড।
একদমই তাই। দেখো, এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসে পৌঁছলেন রাজ্যসভার বিজেপির রাজ্যসভার সাংসদ অনন্ত মহারাজের বাড়িতে এবং তাকে বরণ করে নেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ অতনু, দেখো এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসে পৌঁছেছেন গ্রেটার সুপ্রিমো তথা বিজেপি রাজ্যসভা সাংসদ অনন্ত মহারাজের বাড়িতে।
মূলত হলুদ গামছা এবং গুয়া পা গুয়া এবং পান দিয়ে তাকে বরণ করা হয়, যেটা ট্র্যাডিশন এখানকার, সেই ট্র্যাডিশন অনুযায়ী বরণ করা হয় এবং তারপর ভিতরে বৈরতন্ত্রের মাধ্যমে তাকে নেওয়া হবে।
গেটের সামনে মহারাজ হলুদ গামছা দিয়ে মুখ্যমন্ত্রীকে স্বাগত জানালেন।
এবং তুমি দেখতে পাচ্ছ বাইরে নারায়ণ ব্যাটালিয়নের সেনা যারা রয়েছে তারা দাঁড়িয়ে রয়েছেন।
তার হাতে শুভ হিসাবে গোয়া পান ও সুপারি তুলে দেওয়া হলো।
এই মুহূর্তে তিনি প্রবেশ করছেন অনন্ত মহারাজের বাড়িতে এবং তার সাথে বেশ কিছু অপতৎপর
এরপর ফুলের ফুলের দিয়ে তাকে ফুল দিয়ে তাকে অভ্যর্থনা জানানো হচ্ছে।
গেল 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 গেল।
গেট দিয়ে মূল
রয়েছে যেগুলো হয়তো মহারাজকে নেওয়া হবে।
লাস্ট ফাইলটা দেখো, এক মিনিট তিন সেকেন্ড।
মন্দিরে প্রবেশ করে।
দিদি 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 একটু এদিকে,
দিদি একটু এদিকে।
দিদি একটু এদিকে, দিদি একটু এদিকে।
দিদি দিদি একটু দিদি। হ্যাঁ দিদি, মহারাজ এবার দিয়েন।
বললাম এত বড় বাড়ি আমি দেখি নাই কখনো।
আচ্ছা,
দেখতে তো খুব ভালো, হেরিটেজ টাইপের।
একটু সাইড,
একটু সাইড।
একদমই তাই। দেখো, এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসে পৌঁছলেন রাজ্যসভার বিজেপির রাজ্যসভার সাংসদ অনন্ত মহারাজের বাড়িতে এবং তাকে বরণ করে নেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ অতনু, দেখো এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসে পৌঁছেছেন গ্রেটার সুপ্রিমো তথা বিজেপি রাজ্যসভা সাংসদ অনন্ত মহারাজের বাড়িতে।
মূলত হলুদ গামছা এবং গুয়া পা গুয়া এবং পান দিয়ে তাকে বরণ করা হয়, যেটা ট্র্যাডিশন এখানকার, সেই ট্র্যাডিশন অনুযায়ী বরণ করা হয় এবং তারপর ভিতরে বৈরতন্ত্রের মাধ্যমে তাকে নেওয়া হবে।
গেটের সামনে মহারাজ হলুদ গামছা দিয়ে মুখ্যমন্ত্রীকে স্বাগত জানালেন।
এবং তুমি দেখতে পাচ্ছ বাইরে নারায়ণ ব্যাটালিয়নের সেনা যারা রয়েছে তারা দাঁড়িয়ে রয়েছেন।
তার হাতে শুভ হিসাবে গোয়া পান ও সুপারি তুলে দেওয়া হলো।
এই মুহূর্তে তিনি প্রবেশ করছেন অনন্ত মহারাজের বাড়িতে এবং তার সাথে বেশ কিছু অপতৎপর
এরপর ফুলের ফুলের দিয়ে তাকে ফুল দিয়ে তাকে অভ্যর্থনা জানানো হচ্ছে।
গেল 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 গেল।
গেট দিয়ে মূল
রয়েছে যেগুলো হয়তো মহারাজকে নেওয়া হবে।
লাস্ট ফাইলটা দেখো, এক মিনিট তিন সেকেন্ড।
মন্দিরে প্রবেশ করে।
দিদি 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 একটু এদিকে,
দিদি একটু এদিকে।
দিদি একটু এদিকে, দিদি একটু এদিকে।
দিদি দিদি একটু দিদি। হ্যাঁ দিদি, মহারাজ এবার দিয়েন।
বললাম এত বড় বাড়ি আমি দেখি নাই কখনো।
আচ্ছা,
দেখতে তো খুব ভালো, হেরিটেজ টাইপের।
একটু সাইড,
একটু সাইড।
একদমই তাই। দেখো, এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসে পৌঁছলেন রাজ্যসভার বিজেপির রাজ্যসভার সাংসদ অনন্ত মহারাজের বাড়িতে এবং তাকে বরণ করে নেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ অতনু, দেখো এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসে পৌঁছেছেন গ্রেটার সুপ্রিমো তথা বিজেপি রাজ্যসভা সাংসদ অনন্ত মহারাজের বাড়িতে।
মূলত হলুদ গামছা এবং গুয়া পা গুয়া এবং পান দিয়ে তাকে বরণ করা হয়, যেটা ট্র্যাডিশন এখানকার, সেই
মূল যে বাড়ি।
KLO চিফ জীবন সিং তার প্রাসঙ্গিকতা হারিয়েছে, তার কথার আর কেউ কোনো গা করে না। একটাই কারণ, তার কথা আর বিজেপির মুখপাত্রদের কথার মধ্যে কোনো তফাৎ নেই। তো স্বাভাবিকভাবে তিনি একসময় মানুষকে যে স্বপ্ন দেখেছিলেন দেখিয়েছিলেন, আসলে সেটা একটা মিথ্যাচার ছিল, কোথাও একটা মানুষকে ভুল পথে পরিচালনা করার একটা উদ্দেশ্য হয়তোবা ছিল। এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে গোটা বাংলা জুড়ে উন্নয়ন হচ্ছে এবং উত্তরবঙ্গ বা coochbehar তার বাইরে নয়। আজকে কোচবিহারের সার্বিকভাবে যে উন্নয়ন হয়েছে এবং সেই নিরিখেই মানুষ তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়ে তৃণমূল সাংসদকে নির্বাচিত করেছে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় বারে বারে কোচবিহারের ডেভেলপমেন্ট, উত্তরবঙ্গের ডেভেলপমেন্ট, এখানকার রাজবংশী কামতাপুরী সমাজের মানুষের স্বার্থে কর্মসূচি রূপায়ণ করেছে। আজকে বিজেপি উপলব্ধি করছে যে রাজবংশী সমাজের মানুষেরাও তাদের কাছ থেকে সরে আসছে। তো স্বাভাবিকভাবে তারা জীবন সিংকে সামনে রেখে তারা কিছু ভুল বার্তা মানুষের সামনে পৌঁছে দিতে চাইছে। কিন্তু আমি আবারও বলছি যে জীবন সিংয়ের কথায় আর কেউ কর্ণপাত করে না, তিনি তার প্রাসঙ্গিকতা হারিয়েছেন এবং তার কথা বিজেপির মুখপাত্রদের সমান, তাই তার কথা কোনো গুরুত্ব আছে বলে আমরা মনে করি না।
করে নেননি কেন আপনারা? ও নাম্বার জায়গা নেই।
স্যার স্যার একটু স্যার একটু সাইড হবে স্যার, একটু সাইড হবে স্যার।
স্যার স্যার
দিদি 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 একটু এদিকে, দিদি দিদি একটু দিদি, হ্যাঁ দিদি মহারাজ এবার দিয়েন।
দিদি একটু এদিকে, দিদি একটু এদিকে, দিদি একটু এদিকে।
বললাম এত বড় বাড়ি আমি দেখি নাই কখনো। দেখতে তো খুব ভালো হেরিটেজ।